অতি প্রাচীনকাল থেকেই মানুষ অমরত্ব লাভের জন্য বহু চেষ্টা করছে, কিন্তু সে চেষ্টা যে কেউই সফল হতে পারেনি তা সবারই জানা। সম্প্রতি পৃথিবীর অন্যতম শীর্ষধনী জেফ বেজোস এমন এক প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করেছেন যাদের কাজ হল মানুষের বয়স থামিয়ে দেয়া। এই কোম্পানির নাম অল্টোল্যাব। মানুষের যৌবনকে চিরস্থায়ী করার জন্য এই গবেষণায় যুক্ত করা হয়েছে পৃথিবীর শীর্ষ বিজ্ঞানীদের, যাদের মধ্যে রয়েছেন চারজন নোবেল পদকজয়ী গবেষক। অল্টোল্যাবের ওয়েবসাইট থেকে জানা যায়, তারা মানব কোষের সহনশীলতা বৃদ্ধি এবং পুনর্জীবন লাভের চেষ্টা করছেন। তাদের উদ্দেশ্য মানবদেহের রোগ তৈরি হবার আগেই তা প্রতিহত করা এবং ঔষধের ব্যবহারকে বদলে ফেলা। সময়ের সাথে সাথে মানুষের দেহের কোষ তাদের প্রয়োজনীয় কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে। এই গবেষণার মাধ্যমে কোষকে পুনরুজ্জীবিত করার চেষ্টা করা হবে। এই প্রক্রিয়ায় সময়ের বিচারে মানুষের বয়স কমানো না গেলেও মানবদেহের জৈবিক বয়স কমানো যাবে। তার মানে একজন বৃদ্ধ মানুষের দেহ তরুণের মতো কাজ করবে, যার সাহায্যে মানুষের রোগবালাইকে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে। ইতোমধ্যে কিছু ইঁদুরের উপর বয়স কমানোর গবেষণা চালানো হয়েছে। এসব ইঁদুর সাধারণ ইঁদুরের তুলনায় অনেক বেশি স্বাস্থ্যবান হয়ে উঠেছে এবং ইঁদুরগুলো 40% বেশি আয়ু লাভ করেছে। অল্টোল্যাব দাবি করছে তারা চির যৌবন ধরে রাখা বা দীর্ঘায়ু নিশ্চিত করার কোম্পানি নয়। এই কোম্পানিতে এমন সব গবেষক ও বিজ্ঞানীদের কাজে নিয়োগ করা হয়েছে যারা দীর্ঘদিন যাবৎ গবেষণা করছেন কিভাবে মানুষের বয়সকে থামিয়ে দেয়া যায় এবং তাদের মধ্যে অনেকেরই দীর্ঘায়ু লাভের পদ্ধতি নিয়েও গবেষণা করছেন। বিশ্বের শীর্ষ ঔষধ প্রস্তুতকারক কোম্পানি গ্ল্যাক্সোস্মিথক্লাইনের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা আল ব্যারনকে অল্টোল্যাবের সিইও হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এই প্রকল্পের গবেষকদের মধ্যে সিনিয়র সায়েন্টিফিক অ্যাডভাইজার হিসেবে আছেন সিনিয়র ইয়ামান আনিকা। তিনি স্টেম সেল নিয়ে গবেষণার জন্য 2012 সালে চিকিৎসাশাস্ত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এছাড়া আরও রয়েছেন 2020 সালে রসায়নে নোবেলজয়ী জেনিফার ডোনা। তিনি জিনোম ডেভেলপিং টুলস নির্মাণে ভূমিকা রাখার জন্য পুরস্কৃত হন। শীর্ষ গবেষক ও বিজ্ঞানীদের নিয়ে করা এই বিশাল প্রজেক্টের শুরুতেই প্রায় $3 বিলিয়ন ফান্ড তৈরি করা হয়েছে বলে জেফ বেজোস জানিয়েছেন। বয়সরোধী প্রযুক্তির পেছনে বিনিয়োগকারী বিলিয়নিয়ারদের মধ্যে জেফ বেজোস একাই নন। Russian Israeli billionaire Yuri Milner ও অল্টো ক্লাবে অর্থলগ্নি করেছেন এতে। এখন শুধু সময়ই বলে দেবে শীর্ষ ধনকুবের আর শ্রেষ্ঠ বিজ্ঞানীদের এই প্রযুক্তি চিরযৌবন ধরে রাখতে পারবে কিনা।